ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি বিশ্বাস হারাবে না, কারণ আমি স্বয়ং তোমাকে মার্গদর্শন করাচ্ছি আর আমি অনেক তাড়াতাড়ি দিতে চাই যা তুমি চাও। ব্যাস, ততক্ষণ পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণে রাখো, নিজের বিচারের উপর নিয়ন্ত্রণ রাখো। এই রকম কিছু করবে না যা তোমার পরে খারাপ লাগতে পারে, কিছু খারাপ হতে পারে। কারণ যে মানুষ কঠিন পরিস্থিতির মধ্যে চলতে থাকে তার মনের মধ্যে অনেক প্রশ্ন উঠে থাকে, চারিদিক থেকে খারাপ ভাবনা ঘিরে যায়। সেই জন্য বাচ্চা, আমার নাম জপ তোমাকে সঠিক মার্গ দেখাবে আর আমার অনেক কাছে নিয়ে আসবে। আমি থাকতে তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি স্বয়ং তোমার জীবনকে সামলে নিচ্ছি। তুমি শুধু নিজের কাজে মন দাও, কারণ তোমার কাজ থেকেই তোমার নাম হবে। হঠাৎই তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আমার শব্দের উপর ভরসা রাখো। আমি জানি তুমি অনেক দিন থেকেই তোমার এক মহত্বপূর্ণ ইচ্ছাকে পূরণ করার জন্য তুমি আমার কাছে প্রার্থনা করো। তো বাচ্চা, আমি তোমার এই ধৈর্যকে দেখে অনেক প্রসন্ন হয়ে গেছি আর এখন সময় এসে গেছে আমি তোমার মহত্বপূর্ণ ইচ্ছাকে পূরণ করব। জানি তোমার জন্য যা অসম্ভব ছিল, কিন্তু তোমার সাঁই তোমার ধৈর্য দেখেছে, তোমার অপেক্ষা দেখেছে। সেই জন্য আমি তোমার সব অসম্ভবকে এখন সম্ভব করব। সেই জন্য আমি তোমার সব অসম্ভবকে এখন সম্ভব করতে যাচ্ছি। তুমি নিজের উপর আর নিজের সাঁইয়ের উপর বিশ্বাস রাখো, তোমার সব স্বপ্ন অনেক তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। তোমার অপেক্ষা এখন শেষ হবে, কারণ তুমি এখন আমার স্মরণে আছো। বিশ্বাস রাখো, কখনো তোমাকে নিরাশ করব না। শ্রদ্ধা আর ধৈর্য রাখো। আমি জানি বাচ্চা, আমার সঙ্গে দেখা করতে আসার জন্য তুমি প্রতিদিন আমার কাছে প্রার্থনা করো। তুমি এখন শান্ত হয়ে যাও বাচ্চা, কারণ আমি তোমাকে অনেক তাড়াতাড়ি শিরডি ডাকবো। তোমার অপেক্ষা এখন শেষ হবে। যেমন তুমি আমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় আছো, সেই রকমই আমি তোমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় আছি। শিরডি সেই আসে যাকে আমি ডাকি। তোমার সেই সময় এখন এসে গেছে। আর তুমি তোমার শরীরের খেয়াল রাখো। যে ভক্ত দ্বারিকামায় আসে তার সব দুঃখ ব্যথা শেষ হয়ে যায়। কেউ যদি সমাধি সিঁড়ি চড়ে তো সে খালি হাতে ফিরে আসে না। তার ঝোলা আমি খুশিতে ভর্তি করে দিই। আমি তোমাকে অনেক কষ্টের মধ্যে দেখেছি বাচ্চা, নিজের সংসারের দায়িত্ব পালন করতে। কিন্তু মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের দায়িত্ব পালন না করে ততক্ষণ পর্যন্ত ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারে না। আর যেদিন থেকে মানুষ অপরের মধ্যে ঈশ্বরকে দেখতে পাবে, সেই দিন থেকে ঈশ্বরের দর্শনের কোনো প্রয়োজন হবে না। আর আমি জানি বাচ্চা, তোমার জীবনে তুমি অনেক স্বপ্ন দেখেছ, আর স্বপ্ন সবারই দেখা প্রয়োজন। আর আমি এটাও জানি তোমার স্বপ্ন অনেক বড়, আর তুমি স্বপ্ন পূরণ হবে কি না তা নিয়ে সন্দেহ করছো। বাচ্চা, তুমি কেন সন্দেহ করো যখন তুমি এত কঠিন পরিস্থিতির মধ্যেও এত দূর পর্যন্ত পৌঁছেছ? তো এখন তুমি ঘাবড়ে যাবে না। তোমার বিশ্বাস তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে আর সামনেও এগিয়ে নিয়ে যাবে। আর হ্যাঁ, যা আমি বলছি তা তুমি মনে রাখবে। তোমার বিশ্বাসের অবশ্যই জিত হবে আর তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ হবে। নিজের কর্ম আর বিশ্বাসের সঙ্গে এগিয়ে চলো। তোমার স্বপ্ন আমি পূরণ করব। আর তুমি যে বিশ্বাসের সঙ্গে আমার গুণগান করো আর ধৈর্য রেখেছ, তার কারণেই তুমি এই সব পেতে যাচ্ছ। তোমার ভাগ্যে হয়তো ছিল না, সেই জন্য তা পেতে এত সময় লাগছে, কিন্তু তুমি অবশ্যই পাবে। আর তোমার কাছাকাছি লোক তোমাকে অনেক খারাপ কথা বলে আর তোমার মনে হয় তাদের জবাব দিতে, কিন্তু বাচ্চা, তুমি কখনো এই কথা ভাববে না। তুমি তাদের কিছু বলবে না, সময় তাদের জবাব দেবে। তুমি শুধু নিজের কর্ম করে যাও আর সব কিছু আমার উপর ছেড়ে দাও। আমি সব কিছু সামলে নেব আর তোমার ইচ্ছা পূরণ অবশ্যই করব। সেই জন্য তুমি এখন খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সমাধি সিঁড়ি চড়ে সে দুঃখের পিঁড়ি পায়ের তলায় ঠেলে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।